কাঁচা আমের এই সিজনে একবার যদি টক ঝাল এই আচারটি বানিয়ে রাখা যায়, তাহলে সারা বছর ভাত খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য কিছুই খোঁজ করতে হবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউসে। আজকে আমি আপনাদেরকে দেখাবো টক ঝাল একটি আচারের রেসিপি। তো এই রেসিপিটি তৈরি করার জন্য যা লাগবে সেটা হচ্ছে যে আমি 4টে মাঝারি সাইজের আম নিয়ে নিব। আমগুলো দেখতেই পাচ্ছেন ঠিক এমন হবে। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আমি মুছেও নিয়েছি যাতে আমের গায়ে কোনো পানি না থাকে। তো এখন আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে 2 পিস করে নিয়েছি, মাঝখান বরাবর কেটে 2 পিস করে নিয়েছি। আর আচার দেওয়ার জন্য মূলত যে সাইজটা লাগবে আমি এখন সেটাই আপনাদেরকে করে দেখাবো। তো ঠিক আছে, দেখুন কিভাবে আমি করছি।
তো ফার্স্টে একটি আমের মাঝ বরাবর কেটে ওই আমগুলোকে আবার ছোট ছোট পিস পিস করে কেটে নিব। এভাবে সবগুলো আম কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে একটা বাটিতে তুলে নিব। এখন এই বাটিতে তুলে নেওয়া আমগুলো এক সাইডে রেখে দিয়ে আমগুলোর জন্য একটি মশলা তৈরি করব। আর মশলাগুলোর মধ্যে থাকবে
1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ সরিষা বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ শুকনো মরিচ বাটা। এরপর একটু একটু করে পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিব যাতে দানা দানা ভাব না থাকে আর আমগুলোর সঙ্গে ভালোভাবে মিক্স করে নেওয়া যায়। এ পর্যায়ে সকলের কাছে রিকোয়েস্ট, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো এরই মাঝে মশলাগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি আমগুলোর সঙ্গে 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে মিক্স করে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে আমগুলোর সঙ্গে মিশিয়ে নিব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এখানে আমি একটা কথা বলে রাখি, আমগুলো যদি আগে খোসা সহ ধুয়ে নেওয়া যায় আর এগুলো পরে খোসা ছাড়ানোর পরে না ধুলেও চলে, এতে করে মশলা ভালোভাবে মিক্স করতে সুবিধা হয়। তো যাই হোক, এখন আমি আমগুলোর সঙ্গে আগে থেকে মিক্স করে রাখা মশলাগুলো দিয়ে দিব আর এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব একটা কাঁটা চামচের সাহায্যে। এরপর আমি সামান্য সরিষার তেল দিয়ে দিব। তারপর সরিষার তেলটাকেও ভালোভাবে মিক্স করে নিব। সঙ্গে দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। আপনি চাইলে আর একটু বেশিও দিতে পারেন যদি একটু বেশি মিষ্টি খান। তো আমি এটাকে একটু টকটকে রাখবো, সেজন্য 1 টেবিল চামচ চিনি ইউজ করেছি। যাই হোক, এটা মিক্স হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে, এরকম স্টিলের প্লেটে এটাকে ঢেলে দিব, ঢেলে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে রোদ্রে দিয়ে দিব একদিনের মতো করে, মানে এটাকে অতিরিক্ত শুকানো যাবে না।
যাই হোক, এবার আমরা প্যানে এটার জন্য একটা তেল তৈরি করব। তো সেজন্য আমি 200 মিলি সরিষার তেল নিয়ে নিয়েছি। এটা পুরোটাই আমি প্যানে ঢেলে দেব। এরপর নিয়ে নিয়েছি একটি রসুন। রসুনটাকে একবারে সব ছিলা করে কোয়াগুলো খুলে নিয়েছি। এখন তেলের সঙ্গে দিয়ে দিয়েছি একটু ঠান্ডা অবস্থায়। যাই হোক, এখন নেড়ে ছেড়ে ফেনা উঠলে এটাকে চুলার আঁচটাকে হালকা আঁচে নিয়ে যাব। আর 4-5টা শুকনো মরিচ মাছ বরাবর কেটে এটার সঙ্গে অ্যাড করে দিব। এরপর কিছুক্ষণ নেড়ে ছেড়ে গরম হয়ে আসলে চুলাটা নিভিয়ে দিব। আর এ পর্যায়ে দিয়ে দিব এক চিমটি কালো জিরে। দিয়ে নেড়ে ছেড়ে তেলগুলো যখন একবারে হাই হিটে গরম হয়ে যাবে, ফেনাও উঠে যাবে, তখন চুলাটা বন্ধ করে দিয়ে তেলগুলোকে নেড়ে ছেড়ে ঠান্ডা করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি রোদ থেকে আমটা নিয়ে আসছি, আমের প্লেটটা নিয়ে আসছি। তো আমের প্লেট থেকে দেখা যাচ্ছে যে আমগুলো কেমন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। মশলাগুলো প্রায় শুকিয়ে গেছে, আমটাও মোটামুটি শুকিয়ে গেছে, কোনো পানি নেই আমের গায়ে। এখন আচার সংগ্রহ করার জন্য আমি একটি জার নেব। তা আমি একটি প্লাস্টিকের জারে নিয়েছি, দেখতেই সুন্দর লাগছে। আপনি চাইলে কাঁচের বয়ামেও নিতে পারেন, সেটাই বেস্ট হবে। তো এটার ভিতরে আমি একে একে আমগুলো দিয়ে দিব। আর আমগুলো এমন পর্যায়ে রাখবেন, অতিরিক্ত শুকাবেনও না, অতিরিক্ত কাঁচাও রাখবেন না, হালকা শুকিয়ে নিয়ে আসতে হবে। তো এরপর আমি আমগুলোর উপরে আগে থেকে জাল করে রাখা তেলগুলো ঢেলে দিব। এখন ওই তেলগুলোর সঙ্গে আমগুলোকে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। তেল দেওয়ার কিছুক্ষণ পরে আমের উপরে তেলগুলো বেশি উঠবে। আর এই তেলগুলো দিয়ে ভাত বা খিচুড়ি খেতে অসম্ভব টেস্টি লাগে। তো আপনি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।